শেখ, আমার নামাজে রুকু সিজদার তাসবিহ যে আমরা আপনার কাছে শুনেছি তিনটা প্রসিদ্ধ তাসবিহ দোয়া, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানাকাল্লাহুম্মা রাব্বানা বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি, এটা আমরা রুকুতে করব, সিজদাতেও করব।
জি।
আমি মাঝে মাঝে নামাজ পড়া
না না, সেজদাতে সুবহান রাব্বিয়াল আযীম না, আবার সেজদাতে সুবহান রাব্বিয়াল আলা, ঠিক আছে?
হ্যাঁ, মানে রুকুতে সুবহানাকাল্লাহুম্মা রাব্বানা বিহামদিকা,
আর হ্যাঁ, ওটা চলবে, হ্যাঁ ওইটা ঠিক আছে, ওইটা রুকু সেজদা দুটোতে চলবে। তারপর সুবহান কুদ্দুস রাব্বুল মালায়েকা, ওটাও রুকু সেজদা দুটোতেই চলবে, ঠিক আছে?
হ্যাঁ জি, কিন্তু আমার এটা তিনটা পরস্পর কখনো এটা কখনো এটা পড়তে পড়তে হয় কি, অনেক সময় আমি রুকুতে কোন দোয়াটা পড়লাম সিজদাতে গিয়ে আমি সেটা ভুলে যাই।
অসুবিধা নেই, যে কোনো একটা নফলগুলো অতিরিক্ত পড়াটি নফল। আপনার যেটা ফরজ সেটা হচ্ছে সুবহান রাব্বিয়াল আজমি রুকুতে, আর সুবহান রাব্বিয়াল আলা হচ্ছে সেজদাতে, ঠিক আছে? আর বাকি যেগুলো পড়ছেন সেগুলো নফল, মুস্তাহাব, না পড়লেও কোনো গুনাহ নেই, কোনো ঘাটতি নেই। জি, পড়লে ভালো।
যে হ্যাঁ, আমি যে এটা পড়লাম সুবহানাকাল্লাহুম্মা রাব্বানা বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি, এটা তো রুকুতে পড়লাম, কিন্তু সিজদাতে যে পড়লাম সুবহান রাব্বিয়াল আলা, তাহলে কি সমস্যা হবে?
কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। যেভাবে নফল কাজ কোনোটা রুকুতে করলেন, রুকু সেজদায় করলেন না, অথবা সেজদা করলেন রুকুতে করলেন না, দুটোতে করলেন, কোনো যায় আসে না। তার মানে আপনি ভাবছেন যে রুকুতে পড়লে আমাকে সেজদায় পড়তেই হবে, হয়তো না, এমন কিছু না। জি,
জাযাকাল্লাহ খাইরান শেখ।
বারাকাল্লাহু ফিক। জি, তবে রুকু সেজদাগুলির ক্ষেত্রে মানে সামঞ্জস্যতা বা সামঞ্জস্য বা বহাল রাখতে হবে, মানে একটা যেন মেল থাকে। এই নয় যে রুকু হয়ে গেল আমার 30 সেকেন্ডের আর সেজদা হচ্ছে আমার 5 মিনিটের, এমন না। এটা সুন্নতের খেলাফ, সুন্নত নয় আসলে, জায়েজ হলো সুন্নত নয়। তো কাছাকাছি হাদিসে রয়েছে যে কিয়াম, রুকু, সেজদা, এমনকি আর রুকু থেকে উঠে যে কওমা দাঁড়ানো, তারপরে দুই সেজদার মাঝখানে যে বৈঠক, কারিবা মিনাস, এগুলো সব আনুমানিক কাছাকাছি হইতো, এগুলোতে একটা সমতা থাকতো। জি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ সুন্নাহ, তো এটা হচ্ছে বেশি উত্তম। কিন্তু কোনোটা কম কোনোটা বেশি, আমি রুকুতে একটু বেশি দোয়া পড়ে নিলাম, সাজদাতে একটু কম পড়লাম, সেজদাতে বেশি পড়লাম। বিশেষ করে রুকুর চাইতে সেজদাতে বেশি পড়াটা বেশি ভালো, আর যদি কাছাকাছি হয় তো আরো ভালো। আল্লাহ তাআলা আলাম। জি, বারাকাল্লাহু ফিক।